নবীজির সাহাবী আবু আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? এমন প্রশ্ন যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করলেন, আল্লাহর রাসূল তিনটা আমলের কথা বললেন। এক নাম্বার, আস-সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমলের মধ্য থেকে এক নাম্বার হচ্ছে আস-সালাতু আলা ওয়াক্তিহা, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। তারপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ আবার বললেন, কুলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, তারপর কোন আমল আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয়? এই প্রশ্নের জবাবে রাসূল বলেন, বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করা। আল্লাহ পাক কোরআনে কারীমের অসংখ্য গণিত আয়াতের ভিতর বলেছেন পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করা। আবার রাসূলের কাছে যখন জিজ্ঞেস করলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় এবং মুহাব্বতের আমল কোনটা? তখন রাসূলুল্লাহ তিনটা আমলের কথা বলেছেন। এক নম্বরে as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। দুই নম্বরে যখন জিজ্ঞেস করলেন, রাসূল বললেন বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করা। তারপর আবার আব্দুল্লাহ ইবনে মাসউদ জিজ্ঞেস করলেন, সুম্মা আইয়ুন, তারপর কোন আমল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তৃতীয় নম্বরে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আল্লাহর ওয়াস্তে। আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলোকে দেওয়ার পর পবিত্র কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহ তোমাদেরকে যে এত নিয়ামত দিয়েছি, এই পরিমাণ নিয়ামত দিয়েছি, যদি এই নিয়ামতগুলোকে তোমরা গুনতে শুরু করো, কোশ্চিন কালেও তা গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ পাক শুধু আমাদেরকে এই নিয়ামতগুলোর ভিতর সীমাবদ্ধ করেন নাই, বরং আমাদেরকে আরও আশা দিয়েছেন যে আমরা যদি এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করি, তাহলে আমাদেরকে তিনি আরও নিয়ামত দিবেন। সূরাতু ইব্রাহিমের একটি আয়াতে আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, যদি এই নিয়ামতগুলোর শুকরিয়া তোমরা আদায় করো, লাযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি তার চাইতেও আরো নিয়ামত বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি যদি এগুলোর নাশুকরি করো তাহলে মনে রাখবা ইন্না আযাবি লাশাদীদ, যে আমার আযাব বড় ভয়ঙ্কর, বড় কঠিন। এই জন্য আল্লাহ পাকের ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের জন্য একান্ত কর্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে ছোট বড় অনেক নিয়ামত দিয়েছেন। তবে দুনিয়াতে বাহ্যিক কিছু নিয়ামত আছে কয়েকটা শ্রেণীতে বিভক্ত। যেমন অনেক নিয়ামত আছে, বিশেষ করে যেমন দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মা বাবা দিয়েছেন। দুনিয়াতে একজন সন্তানের জন্য সবচাইতে বড় নিয়ামত হচ্ছে তার মা বাবা জীবিত থাকা। দুনিয়াতে যেই সন্তান মা বাবার খেদমত করতে পেরেছে, যারা দুনিয়াতে মা বাবাকে পেয়েছে, তারা আল্লাহ পাকের একটা বড় নিয়ামত ভোগ করলো। প্রত্যেকটা নিয়ামতের যেমনি শুকরিয়া আদায় আছে, শুকরিয়া আদায় করতে হয়, ঠিক তেমনি ভাবে যেই সন্তানের মা বাবা জীবিত, যেই সন্তান মা বাবাকে দুনিয়াতে পেয়েছে, তাদেরকেও এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক যে আমাদেরকে এই মা বাবা নামক একটা নিয়ামত দিলেন, এই নিয়ামতের গুরুত্ব আল্লাহ পাকের কাছে কতটুকু, এই নিয়ামতের কতটুকু গুরুত্ব আছে আল্লাহ পাকের কাছে, কুরআনে কারীম থেকে আমরা জানব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার 36 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআন, তার সঙ্গে কাউকে শরীক করবা না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করবা, সৎ ব্যবহার করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছেন একটু লক্ষ্য করে বুঝবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কি জন্য। সূরাতুজ জারিয়াতের 57 নম্বর আয়াতে এই কথা বলেছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করার পর এই মানুষ এবং জিন জাতির জন্য হুকুম সম্বলিত, বিধান সম্বলিত একটি কোরআন নাজিল করেছেন। এই কোরআন নাজিল করার পর এই কোরআনে কারিমে প্রায় 6000-এর বেশি আয়াত রয়েছে। এই 6000 আয়াতের মধ্য থেকে 500 আয়াত রয়েছে, যেই আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ বান্দার উপর বিধান নাজিল করেছেন, যে আয়াতগুলোর মাধ্যমে বান্দার উপর আল্লাহ হুকুম নাজিল করেছেন। এই 500 হুকুমের মধ্য থেকে আল্লাহ পাকের সর্বপ্রথম হুকুম হচ্ছে উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবা।
আল্লাহর ইবাদত করবা, ওয়ালা তুশরিকু বিহি শাইআন, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না। এক নাম্বার হুকুম আল্লাহর ইবাদত করবা, তার সঙ্গে কাউকে শরীক করবা না। দুই নাম্বার হুকুম ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাকের এক নাম্বার হুকুম হচ্ছে আল্লাহর ইবাদত করবা, তার সঙ্গে কাউকে শরীক করবা না। দ্বিতীয় নাম্বারে কি আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করবা, তাদের সঙ্গে খারাপ আচরণ করবা না। সূরাত বানী ইসরাঈলের 23 এবং 24 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে বলে দিয়েছেন যে একজন সন্তান কিভাবে তার পিতামাতার সঙ্গে ওঠা বসা করবে, কিভাবে তার পিতামাতার সঙ্গে কথা বলবে, সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে আপনার প্রভু সিদ্ধান্ত নিয়েছেন বা সিদ্ধান্ত, আপনার প্রভু সিদ্ধান্ত নিয়েছেন আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা একমাত্র ইবাদত করবা আল্লাহর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করবা। শুধু এতটুকুই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দেন নাই। একজন সন্তান তার পিতামাতার সঙ্গে বৃদ্ধা অবস্থায় কেমন আচরণ করবে, আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার পিতা মাতার কোনো একজন বৃদ্ধ হয়ে যায়, আও কিলাহুমা, অথবা দুইজনেই বৃদ্ধ হয়ে যায়, তাহলে তোমরা কেমন আচরণ করবা? ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের কোনো কথা বলার কারণে, তাদের কোনো আচার আচরণের কারণে উফ শব্দটুকু তাদেরকে বলবা না। ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে তোমরা ধমক দিবা না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাহলে কেমন আচরণ করবা? তাদের সঙ্গে যখন কথা বলবা নিচু আওয়াজে কথা বলবা, ভদ্রতার সঙ্গে কথা বলবা, নম্রভাবে তাদের সঙ্গে কথা বলবা। ওয়াখফিদ লাহুমা জানাহাজ-যুল্লি মিনার রহমাতি, আল্লাহ পাক বলেন ওয়াখফিদ লাহুমা জানাহাজ-যুল্লি মিনার রহমাতি, নম্রতার চাদর, নম্রতার ডানা তাদের পায়ের নিচে বিছায়া দিবা। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং আল্লাহ পাকের কাছে দোয়া করবা, আল্লাহ পাকের কাছে দোয়া করবা যে আমার পিতা মাতা আমাকে শৈশবকালে যেভাবে লালন পালন করেছেন, যেভাবে দেখাশোনা করেছেন, আল্লাহ আপনি আমার পিতা মাতাকে সেভাবে আপনি দেখাশোনা করেন, সেভাবে আপনার রহমত তাদের উপর নাজিল করেন। এভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত আয়াতে পিতা মাতার প্রতি সুন্দর আচরণ করতে আদেশ করেছেন। তাদের সঙ্গে আচার আচরণ কেমন হবে এই বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমের একাধিক আয়াতে বর্ণনা করেছেন। সূরাতুল লুকমানের একটি আয়াতের ভিতর আল্লাহ পাক বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি আল্লাহ মানুষকে আদেশ করেছি তার পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করতে। কি জন্য? হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি, হামালাতহু উম্মুহু, তার মা তাকে গর্ভে ধারণ করেছে, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে তার মা তাকে গর্ভে ধারণ করেছে। এই জন্য আমি আল্লাহ সন্তানকে আদেশ করলাম যেন তার মা এবং বাবার সঙ্গে সুন্দর আচরণ করে। সূরাতুল আহকাফের 15 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি মানুষকে আদেশ করেছি ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, যেন মানুষ তার পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করে। মানুষকে আমি আদেশ করেছি মানুষ যেন তার পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করে, নম্রভাবে আচরণ করে, ভদ্রতার সঙ্গে কথা বলে। হামালাতহু উম্মুহু কুরহাউ ওয়া ওয়াদাআতহু কুরহা, কারণ তার মা তাকে লালন পালন করেছে, গর্ভে ধারণ করেছে, কষ্টের পর কষ্ট বহন করেছে সন্তানের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের 8 নম্বর আয়াতের ভিতর বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি আল্লাহ মানুষকে আদেশ করলাম বিওয়ালিদাইহি হুসনা, যেন তারা তাদের পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করে। আল্লাহ পাক বলেন, ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা, পিতা মাতার আদেশ পালনের ক্ষেত্রে যদি কখনো পিতা মাতা আল্লাহর অবাধ্যতার পথে তোমাকে বাধ্য করে, ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিহি মা লাইসা লাকা বিহি ইলম, এমন বিষয়ে আদেশ করে, এমন বিষয়ে কাজ করতে তোমাকে বাধ্য করে যে বিষয়ে কাজ করা আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ, এমন বিষয়ে ফালা তুতিউহুমা, তোমরা তোমাদের পিতা মাতার কথা মানবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমের একাধিক স্থানে আদেশ করেছেন যে তোমরা পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করবে, পিতা মাতার সঙ্গে নম্রভাবে কথা বলবে, পিতা মাতার সঙ্গে ভালোভাবে কথা বলবে, তাদের সঙ্গে কখনো বেয়াদবিপূর্ণ আচরণ করবে না। বুখারী শরীফের 527 নম্বর হাদিস, আন আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কল, নবীজির সাহাবী আবু আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? এমন প্রশ্ন যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করলেন, আল্লাহর রাসূল তিনটা আমলের কথা বললেন। এক নাম্বার আস-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমলের মধ্য থেকে এক নাম্বার হচ্ছে আস-সালাতু আলা ওয়াক্তিহা, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। তারপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ আবার বললেন, কুলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, তারপর কোন আমল আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয়? এই প্রশ্নের জবাবে রাসূল বলেন, বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করা। আল্লাহ পাক কুরআনে কারীমের অসংখ্য গণিত আয়াতের ভিতর বলেছেন পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করা। আবার রাসূলের কাছে যখন জিজ্ঞেস করলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় এবং মুহাব্বতের আমল কোনটা? তখন রাসূলুল্লাহ তিনটা আমলের কথা বলেছেন। এক নম্বরে as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। দুই নম্বরে যখন জিজ্ঞেস করলেন, রাসূল বললেন বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করা। তারপর আবার আব্দুল্লাহ ইবনে মাসউদ জিজ্ঞেস করলেন, সুম্মা আইয়ুন, তারপর কোন আমল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তৃতীয় নম্বরে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আল্লাহর ওয়াস্তে জিহাদ করা। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ পাকের কাছে যে প্রিয় আমলগুলো রয়েছে তার মধ্য থেকে দ্বিতীয় নম্বরে প্রিয় আমল হচ্ছে পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করা। মুসলিম শরীফের 6394 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আবু হুরায়রা এমন একজন সাহাবী যে সমস্ত সাহাবীরা, যে সকল সাহাবীরা রাসূল থেকে হাদিস বর্ণনা করেছেন তাদের মধ্য থেকে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা। তার হাদিস বর্ণনার সংখ্যা প্রায় 5000-এর কাছাকাছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি রাসূলের কাছে আসলো। আসার পর ফাকালা ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, আমি আমার সাথী সঙ্গীদের সঙ্গে চলাফেরা করি, আমার সাথী সঙ্গীদের মধ্য থেকে সবচাইতে সুন্দর আচরণ পাওয়ার অধিক হকদার কোন ব্যক্তি? এই প্রশ্ন যখন আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করলেন, রাসূল বললেন, উম্মুকা, সবচাইতে সুন্দর সবচাইতে সুন্দর আচরণ পাওয়ার অধিক হকদার হচ্ছে তোমার মা। আবু হুরায়রা আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপর কে ইয়া রাসূলুল্লাহ? রাসূল আবার দ্বিতীয়বার উত্তর দিলেন, উম্মুকা, তোমার মা সবচাইতে বেশি সুন্দর আচরণের অধিক হকদার। এই কথা বলার পর আবু হুরায়রা আবার প্রশ্ন করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপর কে বেশি হকদার? এই কথা বলার পর রাসূলুল্লাহ তৃতীয়বার একই প্রশ্নের উত্তর দিলেন, উম্মুকা, তোমার মা সবচাইতে বেশি হকদার। চতুর্থবার আবু হুরায়রা প্রশ্ন করলেন, সুম্মা মান, চতুর্থবার বললেন, আবুকা, সবচাইতে বেশি হকদার হচ্ছে তোমার পিতা। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম চারটা প্রশ্ন করেছেন আবু হুরায়রা। এই চার প্রশ্নের উত্তরে রাসূল তিনটা উত্তর দিয়েছেন। সুন্দর চরিত্রের অধিক হকদার হচ্ছে তোমার মা, আর চতুর্থ প্রশ্নের উত্তর দিলেন সুন্দর আচরণের অধিক হকদার হচ্ছে তোমার বাবা। এই চারটা প্রশ্নের মধ্য থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ উত্তর হচ্ছে মায়ের কথা, দ্বিতীয় হচ্ছে বাবার কথা, অন্য কারো কথা এই হাদিসের ভিতর আসে নাই। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম পিতা মাতা হচ্ছে সুন্দর আচরণের অধিক হকদার। সুতরাং আমাদের প্রত্যেকের সুন্দর আচরণ হওয়া উচিত পিতা মাতার সঙ্গে। বুখারী শরীফের 2620 নম্বর হাদিস। আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কদিমাত আলাইয়া উম্মি ওয়া হিয়া মুশরিকাতুন ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমা বিনতে আবু বকর অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কদিমাত আলাইয়া উম্মি ওয়া হিয়া মুশরিকাতুন, আমার মা মুশরিকা অবস্থায় কিছুদিন পূর্বে মৃত্যুবরণ করেছেন। ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনা ঘটেছে রাসূলের যুগে। অর্থাৎ আমার মা যখন মৃত্যুবরণ করেন মুশরিকা অবস্থায়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা চলছিল, রাসূলের যুগ চলছিলেন। এমত অবস্থায় ফাস্তাফতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলতু, আমি আল্লাহর রাসূলের কাছে জিজ্ঞেস করলাম, ফতোয়া জিজ্ঞেস করলাম, মাসআলা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ কদিমাত আলাইয়া উম্মি ওয়া হিয়া রাগিবাতুন, আমার মা তো মুশরিকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, তিনি মুশরিক ছিলেন, আমি মুসলমান ছিলাম, কিন্তু উনি মুশরিক হওয়া সত্ত্বেও আমার প্রতি মহাব্বত ছিল বেশি, আমার প্রতি অনেক মহাব্বত ছিল, তিনি আমাকে ভালোবাসতেন। আফা আসিলু উম্মি, এখন আমি কি আমার মায়ের সঙ্গে সম্পর্ক রাখবো? এখন কি আমি আমার মায়ের হকগুলো আদায় করব কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে বললেন, নাআম, হ্যাঁ অবশ্যই অবশ্যই, সিল্লি উম্মাকি, তুমি তোমার মায়ের হকগুলো আদায় করবা এবং তুমি তোমার মায়ের সঙ্গে সুন্দর সম্পর্ক রাখবা। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে একজন মায়ের প্রতি যদিও সে মুশরিকা, যদিও সে ভিন্ন ধর্মী ছিল, মৃত্যুর পরেও সন্তানের প্রতি তার হকগুলো থেকে যায় এবং মৃত্যুর পরেও তার যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা বাস্তবায়ন করতে হয় এবং তার সম্পর্কটা বজায় রাখতে হয়। বুখারী শরীফের 2654 নম্বর হাদিস। হযরত আবু বকর নুফা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজির সাহাবী আবু বকর নুফা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল বলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি, আমি তোমাদেরকে দুনিয়ার সবচাইতে বড় বড় কবিরা গুনাহ সম্পর্কে জানাইব না? আবু বকর নুফা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ বলেন, দুনিয়ার সবচাইতে বড় বড় কবিরা গুনাহগুলো কি তুমি শোনো। এক নম্বরে রাসূল বলেন, আল ইশরাকু বিল্লাহ, দুনিয়ার সবচাইতে বড় বড় কবিরা গুনার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহর সঙ্গে শরীক করা, দুই নম্বর ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করা, পিতা মাতার সঙ্গে অবাধ্য আচরণ করা। তিন নম্বরে যখন তিন নম্বর কবিরা গুনার কথা রসুল বলতে চান, রসুল ইতিপূর্বে ছিলেন এভাবে হেলান দিয়ে বসা, তারপর যখন তিন নাম্বারটা বলতে যাবেন, ফাজালাসা, তিনি সোজা হয়ে বসে গেলেন। সোজা হয়ে বসার পর বললেন, আলা, ও আবু বাকরা নুফাই ইবনে হারিস, শুনে রাখো, দুনিয়ার সবচাইতে বড় কবিরা গুনারগুলোর মধ্যে থেকে একটা কবিরা গুনাহ হচ্ছে কওলুজ জুর, মিথ্যা কথা বলা। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডেকে বললেন যে দুনিয়ার সবচাইতে বড় বড় তিনটা কবিরা গুনাহ রয়েছে। এক নম্বর আল্লাহ পাকের সঙ্গে শরীক করা, দুই নম্বর পিতা মাতার অবাধ্য আচরণ করা, তিন নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা। অর্থাৎ পিতা মাতার সঙ্গে অবাধ্য আচরণ করা, তাদের সঙ্গে খারাপ আচরণ করা হচ্ছে দুনিয়ার নিকৃষ্টতম একটা কবিরা গুনাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করা থেকে পরিপূর্ণভাবে বিরত থাকার তৌফিক দান করুন। বুখারী শরীফের 6675 নম্বর হাদিস।
عن عبد الله بن عمرو بن عاص رضي الله تعالى عنه قال নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, আল কাবাইরু, কবিরা গুনাহসমূহ হচ্ছে এক নাম্বার আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা। দুই নাম্বার ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সঙ্গে অবাধ্য আচরণ করা। তিন নম্বরে রসুল কবিরা গুনার কথা বলেন ওয়া কাতলুন নাফসি, মানুষকে হত্যা করা। চার নম্বরে ওয়াল ইয়ামিনুল গুমুস, মিথ্যা কসম করা। এই হাদিসের ভিতর রসুল আমাদেরকে চারটা কবিরা গুনার কথা বলেছেন। এই চারটা কবিরা গুনার মধ্য থেকে দ্বিতীয় নম্বর কবিরা গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করা। পিতা মাতার অবাধ্য আচরণ করা হচ্ছে দুনিয়ার নিকৃষ্টতম একটা কবিরা গুনাহ। মুসলিম শরীফের 164 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর রাসূল বলেন, মিনাল কাবাইরি শাতমুর রাজুলি ওয়ালিদাইহি, কবিরা গুনাহ হচ্ছে কোন ব্যক্তি তার পিতা মাতাকে গালি দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহাল ইয়াশতুমুর রাজুলু ওয়ালিদাইহি, কোন ব্যক্তি কি এমন আছে যে তার পিতা মাতাকে গালি দেয়? দুনিয়াতে কোন ব্যক্তি কি এমন আছে যে তার পিতা মাতাকে গালি দেয়? এমন প্রশ্ন যখন সাহাবায়ে কেরাম রাসূলকে বললেন, রাসূল বললেন, ক্বালা নাআম, হ্যাঁ অবশ্যই কিছু ব্যক্তি আছে এমন যে পিতা মাতাকে গালি দেয়। কিভাবে গালি দেয় এই কথাটা রাসূল হাদিসের ভিতর বলেন, ইয়াসুব্বু আবার রাজুলি ফায়াসুব্বু আবাহু, যদিও কোনো ব্যক্তি আছে সরাসরি পিতা মাতাকে গালি দেয় না। কিভাবে গালি দেয়? ইয়াসুব্বু আবার রাজুলি ফায়াসুব্বু আবাহু, কোন ব্যক্তি আর একজন ব্যক্তির পিতাকে গালি দিল, ফায়াসুব্বু আবাহু, তারপর ওই ব্যক্তি তার পিতাকে গালি দিল। কোন ব্যক্তি যখন আরেকজনের পিতাকে গালি দেয়, বিপরীতে যখন সেও তার পিতাকে গালি দেয়, কেমন যেন সে অন্যের পিতাকে গালি দিল না, বরং নিজের পিতাকে গালি দিল। ওয়ায়াসুব্বু উম্মাহু ফায়াসুব্বু উম্মাহু, ঠিক তেমনি ভাবে কেউ কারো মায়ের নামে গালি দিল, বিপরীতে যখন ওই ব্যক্তি তার মাকে গালি দিবে, কেমন যেন এই গালিটা সে নিজের মাকেই দিল। এই জন্য অন্যের মাকেও গালি দেওয়া যাবে না, অন্যের পিতাকেও গালি দেওয়া যাবে না। আমার মা আমার বাবা যেমন আমার কাছে মূল্যবান, আমার মা আমার বাবা যেমন আমার কাছে নির্দোষ, ঠিক তেমনিভাবে আমি আপনি যার মা বাবাকে গালি দিব তার মা বাবাও তার কাছে নির্দোষ এবং নিরপরাধ। আপনি যখন তার মা বাবাকে গালি দিবেন তখন সেও আপনার মা বাবাকে গালি দিবে। আপনি যদি তার মা বাবাকে গালি না দিতেন তাহলে তো সে তো আপনার মা বাবাকে গালি দিত না। এই জন্য বোঝা গেল যে সে আরেকজনের মা বাবাকে গালি দেওয়া মানে হচ্ছে কেমন যেন সে নিজের মা বাবাকে গালি দিল। রসুল বললেন যে এমনটা যে করবে সেও কেমন যেন নিজের মা বাবাকেই গালি দিল। এই জন্য অন্যের মা বাবাকে গালি দেওয়া যাবে না। তারপরে আসেন 6401 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আকবালা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, একজন ব্যক্তি রাসূলের কাছে আসলো, আসার পর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ উবাইউকা আলাল হিজরতি ওয়াল জিহাদি আবতাগিল আজরা মিনাল্লাহি তাআলা। আল্লাহর রাসূলের কাছে এসে বলল, আল্লাহর রাসূল, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করব হিজরত করার উপর এবং আল্লাহর পথে জিহাদ করার উপর। আবতাগিল আজরা মিনাল্লাহি তাআলা, এবং এর প্রতিদান চাইবো আল্লাহ পাকের কাছে। দুনিয়াবি কোনো চাওয়া, দুনিয়াবি কোনো পাওয়া, দুনিয়াবি কোনো প্রতিদান আমি কারো কাছে চাইবো না, শুধু এর প্রতিদান একমাত্র আল্লাহ পাকের কাছে চাইবো। তারপর রাসূল কি বললেন? ফাহাল্লাকা মিন ওয়ালিদাইকা আহাদুন হাইয়ুন, রাসূল ওই ব্যক্তিকে বললেন, তোমার পিতা মাতার কেউ কি জীবিত আছে? রাসূল যখন ওই ব্যক্তিকে বললেন যে তোমার পিতা মাতার কেউ কি জীবিত আছে নাকি, ক্বালা, ওই ব্যক্তি বলল, নাআম বালা ইয়া রাসূলুল্লাহ বাল কিলাহুমা, ইয়া রাসূলুল্লাহ একজন তো আছে আছে, বরং দুইজনেই জীবিত আছে। আমার মা বাবাও দুনিয়াতে জীবিত, আমার মা বাবা দুইজনেই দুনিয়াতে জীবিত আছে। এমন কথা যখন ওই ব্যক্তি বলল, রসুল বললেন, ফাতাবতাগিল আজরা মিনাল্লাহি তাআলা, তুমি কি সত্যি সত্যি আল্লাহ পাকের কাছে এর প্রতিদান চাও যে তুমি আমার হাতে বায়াত গ্রহণ করবা এবং আল্লাহর পথে জিহাদ করার উপর এবং হিজরতের উপর আমার হাতে বায়াত গ্রহণ করে সত্যি সত্যি এর প্রতিদান কি তুমি আল্লাহ পাকের কাছে চাও? তখন ওই ব্যক্তি বলল, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই তার প্রতিদান আমি শুধু আল্লাহ পাকের কাছে চাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফারজি ইলা ওয়ালিদাইক, ফারজি ইলা ওয়ালিদাইক, তুমি তোমার পিতা মাতার কাছে চলে যাও। ফাহসিন সুহবাতুহুমা, এবং তাদের সুন্দর সহবত গ্রহণ করো, তাদের সঙ্গে সুন্দর আচরণের সঙ্গে জীবনযাপন করো, তাহলেই তোমার উপরোক্ত প্রতিদান, তাহলে তোমার চাওয়া, তোমার পাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। মুহতারাম হাজিরিন, সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি আমার আলোচনা দীর্ঘায়িত করছি না। কোরআনের আয়াত এবং রসুলের এই হাদিসগুলো থেকে আমরা এতটুকু জানতে পেরেছি যে পিতা মাতার সঙ্গে আমাদের আচরণ করতে হবে অনেক সুন্দর, তাদের সঙ্গে কথা বলতে হবে নম্রভাবে। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন যে তোমরা অবশ্যই সুন্দরভাবে পিতামাতার সঙ্গে আচরণ করবা, অবশ্যই নম্রভাবে তাদের সঙ্গে কথা বলবা। আমরা যদি এই কথাগুলোর উপর আমল না করি, তাহলে কোরআনে কারিমের বিধান লঙ্ঘন হয়ে যাবে, আল্লাহ পাকের বিধান লঙ্ঘন হয়ে যাবে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।